এই মুহূর্তে নিয়ে চলে আসলাম আবারও আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু পশ্চিমে ঝঞ্ঝাট রয়েছে এবং দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিশেষ করে কলাপাড়া, বরিশাল ও হলদিবাড়ি সহ এদিকে ভুবনেশ্বর এবং কামাখ্যানগর এ সমস্ত জায়গায় কিন্তু আকাশে মেঘলা রয়েছে। তো যে মেঘলা আকাশ রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকে যেহেতু মঙ্গলবার 4ই মার্চ ঠিক ভোর 4টের দিকে এবং 4টে থেকে 5টার মধ্যে এবং ঘন কালো মেঘের সঙ্গে কিন্তু রয়েছে কুয়াশা ভরা আকাশ, যেখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেমন কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাসনাবাদ, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড এ সমস্ত জায়গাতে কিন্তু আজকের প্রচুর পরিমাণে কুয়াশার পরিমাণ আমরা দেখতে পাচ্ছি ভোর রাতে। এতটা পরিমাণে কুয়াশা রয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রায় হালকা বৃষ্টির সমতুল্য বলতে পারেন যে কুয়াশার পরিমাণ এতটা রয়েছে। কিন্তু এই মুহূর্তে বৃষ্টির তেমন কোনো খবর নেই, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির তেমন কিছু নেই, কিন্তু কুয়াশার পরিমাণ প্রচুর পরিমাণে রয়েছে। আর ঠিক আমরা যদি এগিয়ে যাই তাহলে দেখে নেব 4 থেকে 5 দিনের আবহাওয়াতে বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে। একটু সঙ্গে থাকুন, অবশ্যই জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা চিটাগঞ্জে দেখা দিয়েছে ঠিক আজকে বেলা 10টার দিকে, ওই 8টা থেকে 9টা ও 10টার দিকে চিটেগঞ্জের কাছাকাছি দেখতে পাচ্ছি একটি বৃষ্টি, যে বৃষ্টির পরিমাণ রয়েছে 0.2 mm। এবং পশ্চিমবাংলাতে তেমন কোনো হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখছি না। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি আজকের সন্ধ্যার দিকে, দেখি 1 মিনিট দেখে নেব এই জায়গায়, এখানে হালকা একটি বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে আজকের ঠিক 10টা থেকে 11টার দিকে, অর্থাৎ সকাল 7টা থেকে 10টা ও 9টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জের কাছাকাছি কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেখানে 0.1 mm বৃষ্টি রয়েছে। এদিকে আমরা যদি এগিয়ে যাই তাহলে 12টা 1টা নাগাদ দেখতে পাচ্ছি আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো চিটেগঞ্জে যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই বৃষ্টি কিন্তু হতেই পারে এবং নাও হতে পারে, কারণ আংশিক বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে আমরা যদি এগিয়ে যাই 5ই মার্চ বুধবারের দিকে, মানে আগামীকাল আমরা দেখতে পাচ্ছি তাও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে এবং পশ্চিম বাংলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না বিশেষ করে। কিন্তু বঙ্গোপসাগরের উপরে রয়েছে কিন্তু হালকা হালকা ঝাপটা হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু পশ্চিম বাংলাতে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আবারও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে বঙ্গোপসাগরে ঠিক 6 তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা দেখা দিচ্ছে কলকাতার দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে সম্ভাবনাটি রয়েছে হলদিবাড়ির কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে বৃষ্টির পরিমাণ রয়েছে 1.4 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং এই সমস্ত জায়গা সাগরের উপকূল জায়গাতে আমরা দেখতে পাচ্ছি এই যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে, এটি কিন্তু রয়েছে 6 তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের দিকে এবং ভোর 4টের দিকে। দেখতেই পাচ্ছেন এই বৃষ্টির সম্ভাবনাটি কিন্তু দেখা দিয়েছে। তো চলুন আর একটু এগিয়ে যাওয়া যাক, যেখানে আমরা প্রায় এক সপ্তাহের আবহাওয়ার আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এই বৃষ্টি কিন্তু বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে, বিশেষ করেই কলকাতা, হলদিবাড়ি এবং এই আশেপাশেগুলোতে হতে পারে বলে জানানো যায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি প্রায় আজকে যেহেতু 4 তারিখ এবং 9 তারিখ পর্যন্ত আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত আপনাদেরকে জানাতে চলেছি। তো আমরা দেখতে পাচ্ছি এছাড়া শুক্রবারের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো এরকম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, তাহলে অবশ্যই আপডেটগুলো পেয়ে যাবেন। তো শনিবার আর এদিকে আমরা 8 তারিখের দিকে দেখতে পাচ্ছি যে না তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা বর্তমানে নেই এবং শুধুমাত্র বৃহস্পতিবারের দিকে হালকা করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে 6 তারিখের দিকে। 6 তারিখের দিকে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আর রবিবার পর্যন্ত কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। তো আপডেট পরিবর্তন হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। সঙ্গে থাকুন সর্বদা সময়ের জন্য, ভিডিও দেখতে থাকুন, চ্যানেলটাকে সঙ্গে রাখুন। তো আকাশ এই মুহূর্তে কেমন কি মেঘলা রয়েছে দেখে নেব। এদিকে আমরা ভোর রাতে আজকে দেখতে পাচ্ছি আকাশ কিন্তু মেঘলা রয়েছে, বিশেষ করে ভুবনেশ্বর ও কলকাতার দিকটাই। কিন্তু সকাল 8টা থেকে 9টার পর আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুবই সীমিত আংশিক হালকা হালকা মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে কলকাতার দিকটাই। এবং এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া সহ চিটেগঞ্জ ও বাংলাদেশের একাধিক জায়গাতেই আংশিক হালকা হালকা মেঘলা আকাশ রয়েছে।
আর এদিকে বেলা 1টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি খুবই ঝলমলিয়ে সূর্যের তাপ আজকের আমরা দেখতে পাচ্ছি যে সূর্যের তাপ সত্যি অনেকটাই মানে পাওয়ারফুল সূর্যের তাপ থাকছে। হালকা হালকা আংশিক মেঘলা, কখনো কখনো ভাসা ভাসা মেঘ রয়েছে, কিন্তু আজকে সূর্যের তাপ ভালো পরিমাণে থাকবে বলে জানানো যায়। এবং আগামীকাল বুধবার আমরা যদি দেখি, বুধবারও কিন্তু আকাশ ভালো পরিমাণে ক্লিয়ার থাকছে এবং সূর্যের তাপ ভালো পরিমাণে থাকবে এবং তাপমাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার ঠিক সকালের দিকে আবারও কিন্তু এক ঝলক বৃষ্টির পর আবারও আকাশ কিন্তু একেবারেই ঝলমলিয়ে রোদ দেখা যেতে পারে বলে জানানো যায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় আজ যেহেতু 4ই মার্চ, আজ থেকে শুরু করে প্রায় 8ই মার্চ পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছি সূর্যের তাপমাত্রা প্রচুর পরিমাণে রয়েছে। শুধুমাত্র বৃহস্পতিবার একটু হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর বাকি কিন্তু প্রায় কন্টিনিউ সূর্যের তাপ ভালো পরিমাণে রয়েছে এবং তাপমাত্রা কিন্তু আরও অনেক বৃদ্ধি পেতে চলেছে এবং হালকা হালকা কালো কালো মেঘলা আকাশ কখনো কখনো থাকতে পারে বলে জানানো যায়। তো আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে সেই জায়গার এই মুহূর্তেই কেমন কি পরিস্থিতি রয়েছে। আর এদিকে এই মুহূর্তে আমরা দেখে নেব যে কদিনের মধ্যে কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা এবং বঙ্গোপসাগরে এই মুহূর্তেই কোনো ঘূর্ণিঝড়ের সৃষ্টি হচ্ছে কিনা। তো বর্তমানে দেখলে আজকের এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভোর রাতের দিকে বরিশালে প্রায় 23 কিলোমিটার হাওয়ার গতিবেগ রয়েছে এবং বঙ্গোপসাগরের কাছাকাছি কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত উপকূল জায়গাগুলো রয়েছে কোনো কোনো জায়গায় 19 কিলোমিটার রয়েছে এবং মেঘও কিন্তু হালকা হালকা দেখতে পাচ্ছি। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গায় প্রায় জলীয় বাষ্পসহ হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় 30 কিলোমিটারের কাছাকাছি। তো এই মুহূর্তে আমরা দেখে নেব আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের উপরে, যেখানে প্রায় 61 কিলোমিটার হাওয়ার গতিবেগ রয়েছে সর্বদা এবং এটি কোনো স্থলভাগে এই মুহূর্তে প্রবেশ করছে না, বঙ্গোপসাগরের উপরে রয়েছে। কখনো কখনো 50, কখনো 60 এরকম কিলোমিটার হাওয়ার গতি নিয়ে রয়েছে। এদিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি আজকের যেহেতু সন্ধ্যার একটু আগে বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ধানবাদ দিকে একটা হাওয়ার গতিবেগ এগিয়ে আসছে, যে হাওয়ার গতিবেগটি প্রায় 51 কিলোমিটার পার ঘন্টায় গতি নিয়ে আসছে, কিন্তু 51 কিলোমিটার হাওয়ার গতি নিয়ে কিন্তু প্রবেশ করতে চলেছে। এবং সাথে সাথে কিন্তু আজকে সন্ধ্যা পর্যন্ত এই হাওয়ার গতিবেগটি কিন্তু অগ্রসর হচ্ছে এবং আগামীকাল সকালে বুধবারের দিকে আবারও কিন্তু এই ঝাপটা হাওয়া আমরা দেখতে পাবো। প্রায় 50 কিলোমিটার গতি নিয়ে ধানবাদের দিক দিয়ে আসতে পড়তে চলেছে, যেমন মুর্শিদাবাদ, যেমন বাংলার উপরে কিন্তু আসতে পড়তে চলেছে। এবং আর এই মুহূর্তে হাওয়ার গতিবেগ তেমন কিছু দেখতে পাচ্ছি না। পরবর্তী আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন।